আলাইকুম।
মামু, এখন এটা দেখেছো বানিয়ে দিবা।
এটা তুমি কি বানাইবা?
রাত্রে কারেন্ট থাকে না কিছু না।
ও চলো তোমাকে বানিয়ে দেখাই। দেখতেছো না ভিডিও চলতেছে?
ও মাই গড, দেখি নাই।
প্রথমে আমরা পিভিসি শিট নিয়ে নেব। দেখতে পাচ্ছেন পিভিসি পাইপ গরম দিয়ে আমরা এরকম শিট বানিয়ে নিয়েছি। তারপর সুন্দর করে আমরা বক্সটি বানিয়ে নিয়েছি, কারণ সময়ের বেশি হয়ে যায় তার জন্য। তারপর স্পিড বাড়িয়ে দেখতে পাচ্ছেন সীসাতে ঘষে নেব। তারপর এরকম একটি মোটা তার নিয়ে নেব আমরা, দেখতে পাচ্ছেন এটি আমরা ক্যালেন্ডারে পেয়ে গেছিলাম, আমি সেখান থেকে জোগাড় করেছি। তারপর সুন্দর করে প্লাসের সাহায্যে বেঁকিয়ে সুন্দর করে ল্যাম্পের মতো আমরা ডিজাইন দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই যেরকমভাবে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তারপর দুটি 3 ওয়াট এলইডি নেব। তারপর সুপারগ্লুর সাহায্যে দেখতে পাচ্ছেন ওই পিভিসি শিটে বসিয়ে দেব সুন্দর করে, এই যেরকমভাবে বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন সুন্দর করে বসিয়ে দিয়েছি, দেখতে যেরকম হয়েছে। তারপর এই স্ট্যান্ডটা বানিয়েছিলাম। তারপর এরকম তারের সাহায্যে সুন্দর করে আমরা প্লাস মাইনাস দিকে সোল্ডারিং করে দেব। দেখতে পাচ্ছেন সোল্ডারিং করে দিয়েছি। তারপর এখানে একটা ছিদ্র করেছিলাম, এই ছিদ্র দিয়ে প্রবেশ করে আমরা তারটি বের করে নেব। তারপর সুপারগ্লুর সাহায্যে সুন্দর করে আটকে দেব। দেখতে পাচ্ছেন। তারপর এরকম পিভিসি টেপের মাধ্যমে আমরা সুন্দর করে তারটি এই তারের সাথে আটকে দেব। আর অবশ্যই আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা আইকন বাজিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আটকে নিয়েছি। তারপর এরকম একটি ব্যাটারি নেব, মোবাইলের পুরাতন ব্যাটারি, দেখতে পাচ্ছেন। তারপর এরকম TP4056 charging module নেব। এখানে ব্যাটারি লাইন এবং আউট প্লাস সব কিছু চিহ্ন করা আছে। তারপর ডবল টেপের সাহায্যে আমরা যেখানে ব্যাটারিতে আটকে নেব মডিউলটি, দেখতে পাচ্ছেন এভাবে আটকে নিয়েছি। তারপর এরকম দুটি তারের সাহায্যে আমরা ব্যাটারি থেকে এবং ব্যাটারি প্লাস থেকে সোল্ডারিং করে নেব। দেখতে থাকুন কীভাবে সোল্ডারিং করি। দেখতে পাচ্ছেন এই লাল কালার তারটি আমরা ব্যাটারির প্লাসের সাথে সোল্ডারিং করে দেব এবং নীল তারটি আমরা ব্যাটারি নেগেটিভের সাথে সোল্ডারিং করে দেব। এখানে ব্যাটারি প্লাস ব্যাটারি মাইনাস মডিউলে চিহ্ন করা আছে, দেখতে পাচ্ছেন। আমরা নেগেটিভটি নেগেটিভের সাথে সোল্ডারিং করে দেব। দেখতে থাকুন কীভাবে সোল্ডারিং করি। আর অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে ভিজিট করতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে আটকে নিয়েছি, যেরকমভাবে সোল্ডারিং করে নিয়েছি। তারপর এই স্ট্যান্ডটি বানিয়েছিলাম ল্যাম্পের মতো, এটা সুন্দর করে গামের সাহায্যে আমরা আটকে নেব। দেখতে পাচ্ছেন যে গামের সাহায্যে সুন্দর করে আটকে নিয়েছি, দেখতে যেরকম হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এই দুটি তার রয়েছে, লাল কালার তারটি হচ্ছে প্লাস আর নীল কালার তারটি হচ্ছে মাইনাস, দেখতে পাচ্ছেন। তারপর এরকম একটি ব্যান্ড সুইচ নেব, সুইচটা আমরা গ্লুগামের সাহায্যে যেখানে আটকে দেব। দেখতে পাচ্ছেন আটকে দিলাম, যে সুন্দর করে এখানে আটকে দিয়েছি। তারপর এখানে তার একটু কম পড়েছিল, তার জন্য এখানে সোল্ডারিং করে নিয়েছি। তারপর এরকম আরেকটু ওয়্যার নেব, দেখতে পাচ্ছেন স্পিড বাড়িয়ে দিলাম। আর এই ভিডিওতে কিছু না বুঝে থাকলে আমাকে নক দিতে পারেন হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন এই যেরকম কানেকশন করে নিয়েছি। এলইডির প্লাসটি আমরা এক প্রান্তে সুইচের সাথে লাগিয়ে দিয়েছি। তারপর এরকম একটি টাইপ সি চার্জার পিন নেব। দেখতে পাচ্ছেন যখনই আমরা চার্জারটি লাগিয়ে দেবো দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটি চার্জ হচ্ছে। যখন ফুল চার্জ হয়ে যাবে দেখতে পাবেন এটি নীল কালার বা চলেছে। দেখতে পাচ্ছেন অন্ধকারে প্রচুর আলো হয়। আর অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা আইকন বাজিয়ে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।